হাই ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের বৌদি আর কোথায় যাচ্ছে, আর আমাদের সেই আম বাগান আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। এদিকে তাকাও, এদিকে তাকাও, হাই দিয়ে দাও।
হাই হাই, দেখেন এটি আমের আম ধরছে কত, দেখছেন? এটা কত আম। এই বাগানটা কত সুন্দর লাগছে। এই বাগানে যাচ্ছি আমি এখন, দেখতে আইছি বাগানটা যে কত আম ধরছে, এই জন্য দেখতে আইছি।
হাই ভিউয়ার্স,
এই আমগুলা যখন বড় হবে কত সুন্দর স্বাদ, কি সুন্দর লাগে, পাকিলে অনেক স্বাদ এই আমগুলো।
আপনাদের বৌদিকে দেখতেই পাচ্ছেন, সেই আম বাগানে আসছে ঘুরতে, আপনাদের আম দেখানোর জন্য সে আম বাগানে আছে।
দেখছেন কত আম ধরছে, কত আম ধরছে আম।
বলো দেখি এগুলো কি আম বলতে পারবো? এটা হলো বারি ফোর আম। হয়তো আপনাদের বৌদি হয়তো জানা না, এটা কিন্তু বারি ফোর আম। আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি,
এই যে
আপনাদের বৌদি দেখাচ্ছে, ফলো করুন। এগুলো কিন্তু বারি ফোর আম বন্ধুরা। আপনাদের বৌদি সে বাগানে আসছে ঘুরতে। আরে এগুলো বাগানে,
এটা কিরকম হয়ে গেছে আম, এটা হবেই না।
এই বাগানে কিন্তু আপনাদের বৌদির শুট দেখতে পারবেন। এই কারণে বাগানে ঘুরতেছে। আসলে কোথায় লোকেশন ভালো হলে একটা ভিডিও করা যাবে সেই হিসাবে ঘুরতেছে আর আসছে। ভিডিওটি আপনাদের আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি।
আর ঘুরতে ঘুরতে যাবো এখন বাজারে, বাজারে যাই।
তো ঠিক আছে, ওকে, ভিডিওটি এ পর্যন্ত।
হাই।